হাই বন্ধুরা, শুভ সকাল। আমার এই ব্লগটা হয়তো হতে পারে ঈদের দিন না, তবুও আসবে ঈদের দিনই। তো ঈদের দিন তো যে সকল কাজকর্ম করব সেটা কালই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, সকলকে জানাই ঈদের অনেক বেশি প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো, ঈদের দিনটা অনেক বেশি সুন্দর করে কাটিও। আর কার কেমন কেটেছে কমেন্ট করে জানিও। সকালবেলা উঠেই দেখো আগে আমি ঘরের সমস্ত কাজ করতে কিন্তু লেগে গেছি। তো এখানে প্রথম কাজ ছিল আমার ঘরের খাটটা গোছানো। যেহেতু সিমরান বাড়িতে ছিল, ঈশাকে নিয়ে কিন্তু বাইরে খেলা করছিল, ঈশাকে ব্রাশ করিয়ে দিচ্ছিল, খেলা করছিল। তো আমার কাজটা একটুখানি সহজ হয়ে যায় সিমরান বাড়িতে থাকলে। তো সেইভাবেই আমি কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো খাটের অবস্থাটা কিন্তু বেশ নোংরা ছিল। আর এই ব্ল্যাঙ্কেটগুলো না যতই ভাবি তুলবো তুলবো, তো ব্ল্যাঙ্কেটগুলো আমি তুলতে পারি না, কারণ আমাদের এখানে চারিদিকে ফাঁকা জায়গা হওয়ার কারণে প্রচুর বেশি ঠান্ডা হাওয়া বয় রাত্রে। আর যখন একটুখানি দুটো আড়াইটা বেজে যায় রাত, তখন কিন্তু পাখা ছাড়া থাকলে প্রচুর ঠান্ডা লাগে। তো পাখা ছাড়া থাকে তখন তো আর ঘুম থেকে উঠে বন্ধ করা হয় না, তখন হাতের কাছে কাঁথা থাকে, কাঁথাটাই গায়ে দিয়ে দেওয়া হয়। তো ব্ল্যাঙ্কেট গায়ে দিলে বেশি ভালো হয়, কারণ প্রচুর ঠান্ডা লাগে তখন। তো ফাঁকা জায়গায় থাকার একটা সুবিধা আছে, যেমন ঝড়ো হাওয়া বয় তেমনি কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও থাকে। তো বিছনার চাদর টাদরগুলো তো আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এই বিছনার চাদরটা তেমন বেশি ময়লা হয়নি, কিন্তু ঈদের দিন যেহেতু একটা পরিষ্কার নতুন বিছনার চাদর পাতবো, তো এটা আর রেখে লাভ নেই, এটা জড়ো করে রাখবো কি করতে বলো। সেই যখন তুলেছি ময়লা না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, তো এতে করে কিন্তু কাজগুলো একটু সুবিধাও হয়। তো খাটের তলা থেকে রোজ যে এত ময়লা বের করি, তারপরেও এই ময়লাগুলো কোথা থেকে আসে তা কী করে বলবো বলো। দেখো প্রত্যেক দিনই ঝাড়ু দিচ্ছি, তারপরে খাটের তলা থেকে ময়লাই মোটে ফুরায় না। তো আমি এভাবে ঝাড়ু দিচ্ছিলাম প্রথমে হাত লম্বা করে, কিন্তু ঝাড়ুটা পিছন পর্যন্ত যাচ্ছিল না। তো নিচে একেবারে শুয়ে পড়ে ঝাড়ু দেওয়ার পরে কিন্তু সকল ময়লা আমি টেনে বের করতে পেরেছি। আর এখন যে কতটা বেশি ধুলো ময়লা বেরিয়েছে, কাল রাত্রে এত পরিমাণে তার মানে ঝাড়ু দিয়েছি, তারপরে এত কাজ করেছি, তারপরে ধুলো থাকার কোনো রকম কথা ছিল না, কিন্তু আজ না সেই দেখো ধুলো একেবারে ভর্তি হয়ে গেছে।
তো আমি যখন কাজ করি ঈশা কিন্তু এরকম পিছন পিছন ঘুরতে থাকে। তো ঈশাকে বললাম তুমি একটু বাইরে যাও, তা নয় কিন্তু এই ঝাড়ুর হাওয়া তোমার গায়ে লাগবে। তো অনেকের কাছে শুনেছি ঝাঁটার হাওয়া, ঝাড়ুর হাওয়া, কুলার হাওয়া এগুলো কিন্তু বাচ্চাদের শরীরের পক্ষে মোটেও ভালো না। তো যাই হোক, দুটো ঘর তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমি এসেছি বারান্দাটা ঝাড়ু দিতে। তো বারান্দাটাও সুন্দর করে এখন ডাস্টিংয়ের কাজটা করে নিচ্ছি। তো ওপরের ঝুলটুলগুলো তো আমি আগে ঝেড়ে রেখেছিলাম, এখন শুধু নিচেগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ময়লাগুলো তুলে আমি ডাস্টবিনে ফেলে দেব। তো তারপরে ডাস্টবিনটা দেখছিলাম ভর্তি হয়ে গেছে, তো ডাস্টবিনটার ময়লাটাও কিন্তু আজ বাইরে ফেলে দিয়ে আসতে হবে। তো একে একে এই কাজগুলো করছিলাম, আর দোকানে যাওয়ারও তাড়া ছিল। হাজব্যান্ড বাড়িতে আছে, দোকানেই বসেছে, কিন্তু ওর হাতে সময় ছিল না, বাইরে অনেকগুলো কাজ পড়েছিল। তো বললো যখনই দোকানে আসবে রেখে আমি বার হব। তো এরকম তাড়াহুড়োর মধ্যে কার কাজ করতে ভালো লাগে বলো? তো তার মধ্যে এখন আমার এই পোটে টোটেগুলো একটুখানি ঝাড়ু দিয়ে নেব। পুরো পোটে সৃষ্টি পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, তো সেটা পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালবেলা উঠে কিন্তু একবার মুছে দিয়েছিলাম, যার কারণে একটুখানি ময়লাটা মনে হচ্ছে কম আছে, কিন্তু সৃষ্টি পাতা যতই মোছা হয় ঝাড়ু দেওয়া হোক, হাওয়া এসে এসে কিন্তু আবারও পোটেটা ভর্তি হয়ে যায়। তো তার মধ্যে ভাবছিলাম মাছেদের খেতে দিতে হবে, মুরগিদের খেতে দিতে হবে। আগে আমি মাছেদেরই খেতে দিয়ে আসি। কিছুটা আটা না নষ্ট হয়ে গেছিলো, পোকা হয়ে গেছিলো ভিতরে, তো সেইগুলো আমি এখন পুকুরে ঢেলে দিচ্ছিলাম। তো আমাদের এই বিলটায় না অনেক বড় বড় মাছ আছে, রাত্রে না এত জোরে জোরে যে শব্দ করে বলার কথা নয়। তো সেটা দেখে বোঝা যায়। আর দু একদিন তো সকালে লেজও দেখতে পেয়েছি। তো আমাদের পুকুরে যে বড় মাছগুলো আছে যখন ধরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো কতটা বেশি জামা কাপড় এখন হয়েছে, আর যেহেতু দুটো বিছনার চাদর আছে এগুলো তো হবেই। তো আমি যা হোক করে এখন সুন্দর করে কেচে ধুয়ে নেব। তো হাজব্যান্ড বাড়িতে এসেছিলো, বলছিল যে গাছের থেকে কিছুটা ডাব পারবে, কারণ ডাবগুলো পড়ে যাচ্ছিলো। আর দেওরই সকালবেলা দোকানে বসেছে, আমি তো আর যেতে পারিনি। তো আমার একটা যা এসে কথা বলছিল উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সিমরানের একটা জামা যেহেতু আনতে গিয়ে পড়েছিল, তো সেটা আমার কাছে দিয়ে বলল যে তাড়াতাড়ি কেচে পরিষ্কার করে নাও, বৃষ্টি আসে কি তার ঠিক নেই। তো সেইভাবে আমি কাজকর্মগুলো করে গুছিয়ে নিচ্ছিলাম। এই জামা কাপড়গুলো যদি একটু উষ্ণ গরম পানি দিয়ে দশ মিনিট আগে ভিজিয়ে রাখা যেত তাহলে কিন্তু আছাড় দেয়া লাগতো না, একটুখানি চটকিয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যেত। কিন্তু মাথায় ছিল না সেটা। সারাদিন যে কত দিক এর কত দিক করতে হয় কোনো কাজ যেন ঠিকমতো আর কি বলবো গুছিয়ে করতে পারি না, মাথায় আনতে পারি না যে কোনটার পরে কোনটা করব। তো হাজব্যান্ড এদিকে আমার সঙ্গে গল্প করছিল, আমি নিচে বসে বসে কথা বলছিলাম, হাসছিলাম আর কাজগুলো করছিলাম। তো যাই হোক, এইভাবে আমাদের দিনকালগুলো অনেক সুন্দর মধুরময়ভাবে কিন্তু যাচ্ছে।
তো যাই হোক, একে একে আমি এই জামা কাপড়গুলোও কাচবো, আর যে বাসনপত্রগুলো আছে সেগুলোও তো মাজতে হবে, আমার কাছ তো আর কেউ করে দেবে না। তো দেখছিলাম যে প্রচুর বেশি পাতা পড়ে ময়লা দেখাচ্ছিল, তো ভাবলাম মাজার আগে একবার সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। হাজব্যান্ড তো ওখানে দাঁড়িয়ে ফোনে ফোনে কথা বলছিল আর আমার কাজগুলো আমি সেরে ফেলছিলাম। তো যাই হোক, সিমরানও নেমে পড়েছে স্নান করার জন্য। আরও না পুকুরে নামতে প্রচুর ভালোবাসে, যেহেতু বাড়িতে থাকতে পারি না, দোকানের পিছনে মোটরের পানি ওঠে, তো বাড়িতে আসলে না প্রচুর বেশি আনন্দ করে পুকুরে নামার জন্য। বাচ্চারা কিন্তু সবই এরকম হয়, পানি দেখলে এদের আর ধরে রাখা যায় না। তো যাই হোক, তারপরে নিচে চলে এসে এখন বাসনপত্রগুলো একে একে টপ টপ করে মেজে নেব। তো ঈশা এদিকে ওপরে বসেছিল আর আমি সেই ফাঁকে কাজগুলো করে নিচ্ছিলাম। মাঝে মধ্যে বলছে নামবো নামবো মা নামবো, কিন্তু আমি যখন একবার করে বকা দিচ্ছি তখন আবার চুপচাপ বসে থাকছে। তো সিমরানের স্নান করা দেখে কিন্তু ঈশা থির হয়ে বসে থাকতে পারছে না, জামা টামা খুলে বসে আছে কখন একটু পুকুরে নামাবে। কিন্তু আমি তো মিথ্যা কথা বলে ওকে বসিয়ে রেখেছি যে পুকুরে তোমার স্নান করাবো। আসলে কি জানো তো, পুকুরের পানিতে বাচ্চাদের যতটা সম্ভব স্নান না করানোই ভালো। আর ওর যেহেতু শ্যুট করে না, শরীরটা খারাপ করে, তো তার কারণে ওর পুকুরে আমি স্নান করাই না। তো দেখো এখন এতগুলো বাসনপত্র মাজতে মাজতে কোমরটা পুরো শেষ হয়ে যাচ্ছিলো। বারবার ফিরের ওপরে নিয়ে নিয়ে বসে বসে কাজ করছিলাম, একটুখানি দাঁড়াচ্ছিলাম। তো এইভাবেই আমি বাসনপত্রগুলো মাজছিলাম, কাঁচা ধোয়া করছিলাম। যেদিন আমার এত বেশি কাঁচা ধোয়া থাকে, মাজা ঘষা থাকে, সেদিন ভাবলেই যেন আমার মাথা ঘোরে, কিন্তু কাজগুলো দিনের শেষে ঠিক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, ঈশা ওদিকে জ্বালাতন করছিল আর সিমরান এদিকে পানিতে খেলাধুলা করছিল। ঈশা যদি সিমরানের বয়সে হতো তাহলে তো দুজন একসঙ্গে ভালোভাবেই খেলা করতে পারতো। তো যাই হোক, যার কপালে যেটা আছে সেটাই হবে। তো আজকের ভিডিওটিও বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও, কারণ তোমাদের এই সামান্য একটা লাইক হয়তো তোমাদের সামান্য মনে হতে পারে, তবু আমাদের কাছে অনেক বেশি মূল্যবান একটা জিনিস, যেটা আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা বেশি মোটিভেট করে, সাপোর্ট করে। তো আমি এদিকে কাজ করছিলাম আর হাজব্যান্ড কিন্তু নারকেল টারকেল পারছিল, কারণ ঈদের দিন নারকেল লাগবে বাড়িতে। তো দেখবো নারকেল হয়েছে কি, এমনি নরম শ্বাস হয়েছে। যদি নরম শ্বাস হয় তাহলে তো খেয়ে ফেলতে হবে, আর নারকেল হয়েছে কি না দুটো একটা বলেছি দেখতে। তো যাই হোক, এখন সমস্ত বাসনপত্র তো মাজা হয়ে গেছিলো। বালতির ভিতরে যে ডিটারজেন্ট তারপরে সাবান টাবানগুলো ছিল সেগুলো তুলে রেখেছিলাম, আর জামা কাপড়গুলো কিন্তু সুন্দর করে এখন আমি ধুয়ে একটা একটা করে দড়িতে মেলে দিতে হবে। আর ওদিকে হাজব্যান্ড অনেকটা বেশি পেছনে লাগছিল, কাজের মেয়ে কাজের মেয়ে বলে আমাকে, তো আমি হাসছিলাম, কোনো রকম রাগ আমি করিনি।
তো বড় গামলাটা হাজব্যান্ড নিয়ে গেছেন, তো ছোট্ট ছোট্ট বালতির ভিতরে আর কতটা জামা কাপড় ধরবো, তবুও চেপে চেপে রাখছিলাম। আর ভাবছিলাম যে এরপরে কী কাজ করব। তো আগেই ভাবলাম এখান থেকে উঠে জামা কাপড়গুলো আগে মেলবো, যেহেতু তো রোদ্দুর তো তেমন নেই, হালকা হালকা আবছা আবছা যেন গরম গরম রোদ্দুর রোদ্দুর, তো সেইভাবে আমি জামা কাপড়গুলো কিন্তু উঠানে মেলে দিচ্ছিলাম। সিমরান আর ওর একটা বন্ধু ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর আমি এদিকে এই ফাঁকে কাজগুলো করছিলাম। আর আমার হাজব্যান্ড যেহেতু এখন বাড়িতে রয়েছে, তো ঈশাকে ও কিন্তু নিয়ে রেখে দিয়েছিল। তো বলছিল তাড়াতাড়ি কিছু খেতে দাও, হাজব্যান্ড তো আর রোজা থাকতে পারছে না। তো আমি ভাবলাম যে সিমরান ঈশার জন্য প্রেশার কুকারে যে ভাত ডাল বসিয়েছি তার থেকে কিছুটা এখন খেতে দিয়ে দিই, তার অন্তত পেটটা তো ঠান্ডা হবে। তো অনেকটা তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছিলো। হাজব্যান্ড তো ভাত খেয়ে আবার দোকানে গিয়ে বসবে, দোকানে এখন কেউ ছিল না কোনো রকম দরজা জানলা দিয়ে, কিন্তু দুপুরে বাড়িতে এসছে একটু খাবে বলে। দুপুর আর বলি কোথায়, এখন তো সকালই বললে চলে। তো যাই হোক, আমার এই জায়গাটাও কিছুটা জামা কাপড় মেলতে হচ্ছিলো, কারণ দড়িতে অতটা জামা কাপড় ধরেনি, অনেকটাই জামা কাপড় ছিল তো। তো যে বাসনপত্রগুলো আমি মেজে নিয়ে এসেছিলাম একটুখানি আগে, সেগুলো এখানে উপর করে জল ঝরাতে দেব। যখন জল ঝরে যাবে তখন কিন্তু আবারও আমি এখান থেকে তুলে একটা একটা করে র্যাকে রেখে দেব। তো যাই হোক, সমস্ত বাসনপত্রগুলো একটা একটা করে উপর করে এখন আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর ভাবছিলাম হাজব্যান্ডকে কত তাড়াতাড়ি খেতে দেব। ওকে একটুখানি পেঁয়াজ আনতে বলেছিলাম আলু ছানা করবো বলে, কিন্তু হাজব্যান্ড যেহেতু ভুলে গেছে পেঁয়াজ টেয়াজগুলো আর আনতে পারিনি। তো যাই হোক, শুধু একটুখানি ডিমের আমলেট করে খেতে দিয়ে আমি এখন আবার দোকানে এসে বেশ অনেকক্ষণ যাবৎ দোকানদারি করে নিয়ে এবার সন্ধ্যার রান্নাগুলো কমপ্লিট করছিলাম। তো নুন হলুদ এটা দিয়ে সুন্দর করে ডালটা ঘুটে নিয়েছিলাম। আগে যদি জানতাম যে এর ভিতরে আম দিতে পারবো না, আম নেই, তো তাহলে কিন্তু একটু ঝাল দিতাম। তো আম ডাল করার জন্য তো ঝালটা অ্যাড করতে পারিনি, এখন আর কি করা যাবে, হয়ে গেছে যখন এইভাবেই খেতে হবে। আর আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে পাতলা ডাল খেতে, তো ওর জন্য একটুখানি পাতলা করে ডাল করেছে। আর এদিকে পেঁয়াজ টেয়াজগুলো একটু সুন্দর করে পেঁয়াজ রসুন ভাজা করে নিচ্ছে। তো সেটাই ডালের ভিতরে আমি এখন চাপিয়ে দিলাম, দিয়ে ডালটা সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে গেল রেডি। তো এদিকে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি রসুন কুচি এগুলো দিয়ে কিন্তু আমি অন্য অন্য রান্নাগুলো করে নেব। শাকটা না প্রচুর জালি ছিল, কারণ এটা ছিল একেবারে দেশি আর আমাদের বাড়ির সামনেই হয়ে আছে, তো সেখান থেকে ছিঁড়ে নিয়ে নিয়ে এখন রান্না করা যাবে। তো যাই হোক, এদিকে কুমড়োটাও কিন্তু ভাজা করতে বসিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন আর পাঁচফোড়ন দিয়ে। তো কড়াটা বারবার সরে যাচ্ছিলো বলে বোনও ধরেছিল, আর আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। তো কুমড়ো ভাজা এরকম করে একবার ট্রাই করে দেখো, অনেক বেশি মজার হয়, অনেক বেশি ভালো লাগে।
তো কুমড়োটা নাড়তে নাড়তে পুরো ঘুটে গেছিলো। তো যাই হোক, এভাবে আমি সুন্দর করে নামিয়ে নেব। পানির ভিতরে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু শাকগুলো সিদ্ধ বসিয়ে দেবো। যেহেতু অনেক জালি ছিল সঞ্চি শাকগুলো, গলে একেবারে পুরো ক্ষীর হয়ে গেছিলো। দেখো এদিকে একটু বেগুনে করেছি, শাক ভাজা করেছি, ডাল করেছি আর কুমড়োটা ভাজা করেছি। এটা দিয়ে কিন্তু আজ আমাদের খাওয়া দাওয়াগুলো কমপ্লিট হয়ে যাবে। তো অনেকটা বেশি টেস্টি এবং মজার হয়েছিল, সবথেকে শাকটা বেশি। তো শাকে আমি এমনিও বেশি ভালোবাসি, তার কারণে হয়তো ভালো লেগেছে। যাই হোক, তারপরে আসলাম বিকালবেলা ঈশাকে নিয়ে চুল কাটাতে। তো ঈশা না একেবারে আজ নড়ছিল না, ভালো মেয়ের মতো চুপচাপ বসেছিল। তো দোকানদার আমাকে বারবার ধরতে বলছিল। তো আজ ঈশা একেবারেই জ্বালাতন করেনি, তো তার কারণে আজ ধরাও লাগেনি। তো আমি সামান্য একটুখানি সাপোর্ট দিচ্ছিলাম, আরও কিন্তু বসে বসে সুন্দর করে চুলটা কেটে নিচ্ছিল। এখান থেকে হয়ে গেলে সন্ধ্যাবেলা যাব, ওর জন্য একটুখানি আমাদের এখান থেকে বাজার কলকাতা থেকে জামা কাপড় কিনে নিয়ে আসতাম। তো চলে আসলাম, প্রচুর আইটেম ছিল এখানে বাচ্চাদের। তো চোখ ধাঁধা লেগে যায় যে কোনটা রে কোনটা নেব। তো নেব তো আমি এক পিসই, তবে অন্তত দুশো পিস মাল দেখব, দেখে তারপরে নেব। আর এই জামাটা আমার পছন্দ হয়েছিল, এই যে আকাশি কালার আর গোলাপি কালারের প্যান্ট, তো সেটাই আমি নেব। তো সকল জামা কাপড় দেখে দেখে বেড়াচ্ছিলাম। তো এখানে মেয়েদের এত দারুণ দারুণ আইটেম ছিল সেটা বলাই বাহুল্য। আর আমি খুঁজে খুঁজে দেখছিলাম যে কোথায় কীরকম অফার চলছে, কেমন দাম আছে জিনিসপত্র। যেহেতু ঈদের জন্য কেনাকাটা করব সেহেতু অফারের মাল নেব না, একটু ভালো মালই নেব। যদি বাড়ি পরার জন্য কেনাকাটি করতাম তাহলে হয়তো একটু অফারের মালই নিতাম। তো দেখো সুন্দর করে এখন আমি এই জামা প্যান্টগুলো নিয়ে নিয়েছি ঈশার জন্য। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো দেখো বাড়িতে যাওয়ার আগে আমি সমস্ত ঈদের জিনিসপত্রগুলো ব্যাগে গুছিয়ে গুছিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ, আলু, তারপরে চিনি, তারপরে যে বাদাম, তেল টেল যা যেখানে লাগে এগুলো সুন্দর করে আমি দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর দু প্যাকেট রেড কাউ দুধ নিয়ে এসেছিলাম। এটা দিয়েই সকালে কিন্তু সিমুই এবং লাচ্চা হবে। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বাজারগুলো গুছিয়ে দিয়েই কিন্তু আমি যাব ঘরে ঈশাকে ঘুম পাড়াতে। ধন্যবাদ সকলে পাশে থাকার জন্য।